নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো, আমিও তোমাদের ভালোবাসা নিয়ে খুব খুব ভালো আছি। আর আজকের বারটি হলো মঙ্গলবার, আর ঘড়ির কাঁটা এখন সকাল 8:45টার ঘরে। আর সকালে চা করা থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তবে আজকে 2 কাপও নয়, 3 কাপও নয়, শুধুমাত্র 1 কাপ চা বসিয়েছি। আর সেটা শুধুমাত্র আমার জন্য, কেননা ঘরে এখন কেউ নেই। রূপু গেছে গিয়ে পড়তে, আর রঞ্জন তো বিয়ে বাড়ি চলে গেছে, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। ও তো কালকে ফেরেনি, তবে আজকে ফিরবে। আর ছেলেটা এখন ঘুমোচ্ছে। রঞ্জন আজকে আসবে, এসে আবার আমাদেরকে নিয়ে আসছে কাল আবার বিয়ে বাড়িতে যাবে, কেননা ওদের তো বউ ভাতটা একদিন পিছিয়ে পড়েছে। তেজপাতা দিয়ে দুধ আর জলটা একটু ফুটিয়ে নিয়েছি, এখন একটু চা পাতাটা দিয়ে দেবো। আর আজকে সকালটা না বড় একা লাগছে, কেননা ঘরে তো কেউ নেই। আমি ওপরের ঘরে, এই যে রান্নাঘরের এই ঠিক ওপরেই আমার একটা ছোট ঘর আছে, ওই ঘরে ওয়াশিং মেশিন রাখা আছে, ওখানে জামা কাপড় কাচতে দিয়ে এসেছি। সেই ওয়াশিং মেশিন থেকে জল পড়ছে, আর এখানে ইন্ডাকশান ওভেনে বসিয়েছি চা, সেই পিপি শব্দ, এই ওয়াশিং মেশিনে জল পড়ার আর এই ইন্ডাকশান ওভেনের শব্দ আর আমি, এইটুকখানি যা আওয়াজ, আর কোনো শব্দ নেই। চারিদিক একদম চুপচাপ হয়ে রয়েছে এই মুহূর্তে। চাটা করে গিয়ে ছেলেটাকে ডাকবো, কারণ স্কুল আছে। আর আজকে তো বিছানায় ওর বাবা নেই, ওর বাবা থাকলে তাও বলতাম একটু ওকে তুলে দাও নাড়াচাড়া দিয়ে। তো ওর বাবা নিয়েও দিদি শুয়েছিল, দিদিও তো চলে গেছে পড়তে, এখনও বিছানায় বড় একা। চা হয়ে গেছে, এবার দুধটা জাল দিতে বসাবো। ছেলেটাকে ডাকবো তো, ডাকলেই ঘুম থেকে উঠেই বলবে বাবা আসেনি, দিদি কোথায়? এই বাবা আমি এতক্ষণ বিছানায় একা শুয়েছিলাম, ও এইগুলো বলবে। ও এরকমই করে যখন ওর বাবা কোথাও যায়, একা বিছানায় শুয়ে থাকলে কি কেউ না থাকলে আমি গিয়ে যেই ডাকবো ও বলবে কি বাবা আমি একা বিছানায় শুয়েছিলাম। একেই একা একা চা খাবো, ঘরে কেউ নেই, মনটা খারাপ, তার মধ্যে আরও মন খারাপ কেন বলো তো? টোস্ট বিস্কুট নেই চায়ের সঙ্গে, আজকে মেরি বিস্কুট দিয়ে চা খেতে হবে। চলো তোমাদেরকে একবার দেখাই আমার ছেলে কেমন ঘুমোচ্ছে। ওই দেখো, দেখেছো চারিদিকে পর্দা সরিয়ে ঘর আলো করে দিয়েছি, তবুও নড়ছে না। বাবা ওঠ রে, 8:45 বাজে এখন, স্কুল আছে, দেরি হয়ে যাবে। আরামসে ঘুমাচ্ছে। তো যে রাতে যে ওর কী হয়, ও রাতের বেলা কিছুতেই ঘুমোতে চায় না, যত ঘুম দেয় সকালবেলা। আর দেখো এই ছোটো ঘরে জানলা দিয়ে বাইরেটা দেখা যাচ্ছে তো, সকাল 8:45 হলে কী হবে, বাইরে রোদ্দুর দেখো কি রোদ্দুর দেখে মনে হচ্ছে যেন বেলা 12টা বাজে। ছোটো ঘরটাতে বসে চা খাচ্ছি, চাটা খেতেও খুব ভালো হয়েছে, কিন্তু হলে কী হবে একা একা তো মানে বিষাদ লাগছে। আর এই জন্য ছোটো ঘরটাতে বসেছি যাতে বাইরের দৃশ্য দেখতে দেখতে চাটা খেতে পারি।
রঞ্জনকে ফোন করেছিলাম, ও চলে আসবে বলেছে, এই মোটামুটি 11টা 11:30 বাজবে। ওর আবার শরীরটা ভালো নেই, শরীরটা খারাপ নিয়ে গেছেই সেদিনকে, ঠান্ডা লেগেছিলো সেই অবস্থাতে গেছে। গিয়ে বলছে যে আরও এসিতে ছিল ওখানে, আরও বেশি ঠান্ডাটা লেগে গেছে, শরীরটা খুবই নাকি খারাপ। তা আমি বললাম একবারে ডাক্তার দেখিয়ে তারপরে বাড়িতে আসো, ডাক্তারের ফোন নাম্বার আছে, নামটা লিখিয়ে দাও, তারপরে ডাক্তার দেখিয়ে তারপরে ঘরে ঢোকো। চা খাওয়া হয়ে গেছে, এবার ছেলেকে তো স্কুলে পাঠাতে হবে, তো ওর জন্য একটু ভাত বসাবো, একটু আতপ চাল দিয়ে, এই এক মুঠ আতপ চাল দিয়ে একটুখানি ফেনা ভাত করে দেবো। দু টুকরো আলু দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো লবণ। লবণটা দিলে কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইটুকুনি চাল আর একটা ছোট্ট আলু দিয়ে দিলাম, তো এখানে এক মুঠ চাল মতন আছে। এটাকে ফেনা ভাত করবো। এই খাবার খেয়ে আমার ছেলের ভাত বেশি হয়ে যাবে, এখান থেকে আবার হয়তো দিদিরও হয়ে যাবে। দেখো ভাত ফুটতেও শুরু করে দিয়েছে। ইন্ডাকশান ওভেনে বসালে না এই একটা সুবিধে। আর এদিকে ছেলের স্কুলের টিফিন করতে হবে, এই জন্য একটু গোলা রুটি করবো। অবশ্য মিষ্টি মিষ্টি গোলা রুটি করবো, ঝাল গোলা রুটি করবো না, কারণ ঝাল গোলা রুটি করার সেরকম জিনিসপত্র আজকে ঘরে নেই। তো একটু আটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু নেব সুজি, এক মুঠের মতোই নেব, বেশি নেব না। তবে গোলা রুটিটা একটু বেশি করেই করব, ছেলের জন্য একা করব না, আমার আর মেয়ের জন্য করব। আগে ছেলেরটা করে নেব, করে দিয়ে তারপরে আমাদেরটা করবো। এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম নুন, আর একটু দিয়ে দিলাম চিনি। আর যে চা করলাম সেই চা করার সসপ্যানটাই নিয়েছি, এক্সট্রা করে আর বাসন বাড়াইনি। এটার মধ্যে একটুখানি এলাচের গুঁড়ো দেওয়া যেত, কিন্তু এই মুহূর্তে দেওয়া যাবে না, কারণ এই মুহূর্তে আমার কাছে এলাচের গুঁড়ো করা রেডি নেই। ছেলেরটা করে দিয়ে নিই, নুন জল আর চিনি দিয়ে একটু গুলে নিচ্ছি। ওই ছেলেরটা একটা করে দিয়ে তারপরে যখন আমাদেরটা করবো তখন আবার একটুখানি এলাচ গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে নেব। আর একটু জল লাগবে, তাই আর একটু জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে না প্রথমে না একটু জোরে ঘোরানো যাবে না, জোরে ঘোরালেই কিন্তু ছিটকে জলটা গায়ে আসবে। অবশ্য তোমরা কিন্তু অনেকেই জানো, যারা নতুন রান্নাবান্না করছো তাদের জন্য আমি এই টিপসগুলো মাঝে মধ্যে দিই। প্রথমে জোরে ঘোরাতে গেলে না একদম ছিটকে গায়ে আসবে, সেই জন্য আস্তে আস্তে করে একটু জলটার সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে গোলাতে হয়। একটা প্যান বসিয়েও দিয়েছি, একটু গরম হয়েও গেছে। আর আজকে না সাদা তেল দিয়ে করবো গোলা রুটিটা। নিচের দিক থেকে একটুখানি নাড়িয়ে তারপরে হাতায় তুলবো, নাহলে না এটা আটা গোলা জিনিস তো নিচে থিতিয়ে পড়ে আর কি। দিয়ে দিলাম এক হাতায়, একটু বড় করেই করে নেব, একটাই তো করবো, একটু বড় করে দিলে ওর হয়ে যাবে। এক হাতা দিয়ে আর একটুখানি দিয়ে দিলাম, ব্যাস। এবার এর পেছনে আর আমার কোনো খাটাখাটনি নেই, ও নিজের থেকেই নিজের রূপ ধারণ করে নেবে।
এই একটা দিক হয়ে গেছে, এখন সাবধানে একটু উল্টে দেবো, তারপরে এদিক ওদিকখানে একটু চেপে চেপে সেঁকে নিতে হবে। আর আজকে না আবার ইন্ডিয়া নিউজিল্যান্ডের ম্যাচ আছে, তাড়াতাড়ি রান্নাবান্না সারতে হবে, দেখতে তো হবেই। তবে আমি জানো কোনো খেলাগুলো যে দেখি তখন কিন্তু আমি ভিডিও করি। এর আগের ভিডিওতেও আমি দিয়েছিলাম খেলার ছবি, কিন্তু তখন একটা সমস্যা হয়েছিল, কপিরাইট আসছে, গানটা ডিলিট করে দেওয়ার পরেও কপিরাইট আসছে, কি ব্লক করে দেবে সেই সমস্ত দেখাচ্ছে। তো সেই জন্য আর না খেলার ভিডিওগুলো আমি আর দেখাচ্ছি না তোমাদেরকে। ছেলেকে স্নান টান করে খাইয়ে টিফিন দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবারে বসেছি সবজি কাটতে, আর আমাদেরও টিফিন করা হয়ে গেছে। ছেলেকে পাঠিয়ে দিয়ে আমাদের গোলা রুটিটা ভেজে আমি আর মেয়ে খেয়ে নিয়েছি। আর এখন বসেছি লাউ কাটতে। লাউ ঘন্ট করবো, তো লাউ কাটবো, তারপরে ভেন্ডি কাটবো, আর আলু পটল কাটবো। সব মোটামুটি যা সবজি আছে একদম পরিষ্কার করে ফেলবো। আর আজকের লাউয়ের খোসাগুলো না একটু পাতলা করেই ফেলছি, একটু মোটা করে রাখি, কেননা লাউয়ের খোসা ভাজা খেতে খুবই ভালো লাগে। কিন্তু যেহেতু কালকে আর থাকবো না, তা লাউয়ের খোসা তো আর খাওয়া হবে না, নষ্ট হয়ে যাবে, তাই আজকে একটু পাতলা পাতলা করেই ছাড়াচ্ছি। সবজি যা আছে মোটামুটি সবই কেটে ফেলবো, কেটে আজকে রান্না করে ফেলবো, কেননা ফ্রিজটা ফাঁকা করবো এই কারণে, ফ্রিজটা বন্ধ করে দিয়ে যাই তো আমরা, তো সবজি থাকলে তো নষ্ট হয়ে যাবে, পচে যাবে, সেই জন্য মোটামুটি যা সবজি আছে সবই আজকে রান্না করে ফেলবো। সবটুকুনি রান্না করলে মোটামুটি আমাদের দুই বেলার হয়ে যাবে। সংসারী মানুষদের কত রকমের চিন্তা থাকে, তাই না? এক জায়গায় ঘুরতে যাব, তার আগেও ঘরের কত কি চিন্তা করতে হয়। এই না হলে সংসার, আর এই সমস্ত দাম কেউ দেয় না, ঘরের ছেলে মানুষরা বোঝে না। সংসার চালাতে গিয়ে যে মেয়ে মানুষকে কত রকমের চিন্তা ভাবনা করতে হয়, পুরুষ মানুষরা ওরা বোঝে না, ওরা পাত্তাই দেয় না। ওরা ভাবে এরা তো ঘরে থাকে, এরা কি করে। কোথাও যে একটু নিশ্চিন্ত মনে ঘুরতে যাব সেটাও হয়ে ওঠে না। এই সাতবার পিছু টান থাকে, এই দরজা দিলাম কি দিলাম না, এটা তুললাম কি তুললাম না, এই গেটের তালাটা ঠিক করে পড়লো কি পড়লো না, ফ্রিজের সুইচ বন্ধ করেছি কি না, ফ্রিজে আবার সবজি থেকে গেল কি না, তারপরে এই জানলা দিলাম কি দিলাম না, ওই দরজা ঠিক মতন দিয়েছি কি দিই না, ঘরের লাইট ফ্যান এগুলো সব অফ আছে তো, এই এত সব ভাবনা চিন্তা করে তারপর দেখে শুনে তারপর বেরোতে হয়। দাঁড়াও, লাউটা তো কাটা হয়ে গেছে, লাউ ঘন্টটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে গল্প করি। ওদিকে ভাতও তো বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে আসছে। আর কি বলবো, রান্না করতে এসে মনে পড়লো আর একটা কথা, এই বেরোবার আগে হয়তো সিঁড়ি দিয়ে দুটো তিনটে সিঁড়ি নেমে গেছে, আবার দৌড়ে আসি, সিলিন্ডারটা বন্ধ করেছি তো, তারপর আবার মনে পড়ে এসির সুইচ অফ আছে তো, আর বারে বারে সিঁড়ি দিয়ে নামবো, আবার দৌড়ে এসে এগুলো করবো তো। আর ওদিকে রূপুর বাবা বলবে কি দূর কী করে এখনও হয় না, এখনও কি সাজগোজ চলছে। এইটা ওই পুরুষ মানুষরা খালি আমাদের ঘরে সাজতেই দেখে।
লাউ ঘন্টটা বসিয়ে দিলাম মশলা ফোড়ন দিয়ে, তবে বড়ি দিলাম না। আমার ঘরে আবার বড়ি এরা পছন্দ করে না, আমার ভালো লাগে, তবে আজকে দিলাম না। বড়ির বদলে দেব এই কড়াইশুঁটি, যে কড়াইশুঁটিগুলো আমি রেখেছিলাম না শুকিয়ে, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কড়াইশুঁটি কীভাবে সংরক্ষণ করি, সেই কড়াইশুঁটি দিয়ে করব। আর ইয়েও করব, কি বলে, জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি। এবারে গ্যাসটা কমিয়ে ঢেকে ঢেকে সেদ্ধ হবে, তারপরে হলুদটা দেবো। লাউ ঘন্টটা বসিয়ে দিয়েছি। এবারে বসেছি ভেন্ডি কাটতে। ভেন্ডি ভাজা আমার ছেলের খুব প্রিয়। আর সত্যি কথা বলতে কি, এখন কচি কচি ভেন্ডি বেরোচ্ছে, তো এই ভেন্ডি ভাজা দিয়ে গরম ভাতে একটু তেল দিয়ে মেখে, মানে ভেন্ডি ভাজার তেলটাই, সেই তেল শুদ্ধ ভেন্ডি ভাজা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতে মেখে কিন্তু দারুণ লাগে। সাথে যদি একটা আলু সেদ্ধ নেওয়া যায় তাহলেও বেশ ভালো লাগে। তো বন্ধুরা, রান্না বান্না আমার কমপ্লিট। চলো তাহলে তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কী রান্না করেছি। এক হাঁড়ি ভাত করেই তো নিয়েছি, এটা দুবেলার ভাতই করে নিয়েছি একবারে, রান্নাও একবারে দুবেলার করে ফেলেছি। আর এখানে রয়েছে ভেন্ডি ভাজা, আর এখানে রয়েছে লাউ ঘন্ট, আর এইটাতে আছে আলু পটলের তরকারি। এই দেখো কালারটা দেখেছো কি সুন্দর এসেছে। আর আজকে না ডাল করিনি, তার কারণ হলো ডাল যদি করি তাহলে সবজিপাতি আবার থেকে যাবে, থেকে গেলে তো নষ্ট হয়ে যাবে, আমি তো বিয়ে বাড়িতে চলে যাবো, ফ্রিজটা তো বন্ধ করে রেখে যেতে হবে না। আর এই আলু পটলের তরকারিটা নামাবার সময় কি করেছি বলো তো, নামাবার আগে, এটা তো নিরামিষ আলু পটলের তরকারি, একটু ঘি গরম মশলা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর যা সুন্দর গন্ধ বেরোচ্ছে না এখন, রং দেখতে সুন্দর হয়েছে, তার মানে দেখে বোঝা যাচ্ছে যে এটা খেতেও ভালো হবে। আর দুবেলা রান্না সেরে রেখেছি, কারণ ওবেলা তো বিয়েবাড়ি যাওয়ার গোছগাছ শুরু করতে হবে। দুপুরের খাওয়া দাওয়া সেরে, আমি কিন্তু দুপুরে খুব একটা শুই না, খাওয়া দাওয়ার পরেও কুচকাচ কুচকাচ কাজ থাকে, সেগুলোই করতে থাকি। আর এখন বাজে বিকেল 4:10। রূপু যাবে ওর কাকার বিয়েতে, তাই মেহেন্দি পড়ছে হাতে। কি সুন্দর হচ্ছে না দেখতে, দেখো। রূপুর মেহেন্দি পরানোর হাত আছে ভালো, আমাকেও বলেছে পরিয়ে দেবে, কিন্তু আমি জানি না কখন আমার সময় হবে। আর এমন তো না যে পড়লে হয়ে যাবে, যে পরে আমি বসে থাকবো শুকোবে, ততক্ষণ যদি আমার ঘরের কাজগুলো কেউ করে তাহলে তো। ও তো আমাকে মেহেন্দি পরাতে পারলে বাঁচে, ও তো বারবার বলছে মা বসো আমি মেহেন্দি পরিয়ে দিই তোমাকে, কিন্তু আমার কাজগুলো কে করবে? তো বন্ধুরা তোমাদেরকে বলে রাখলাম আমি, তোমাদের যদি কারোর মেহেন্দি পরার ইচ্ছে থাকে, কি কোনো অনুষ্ঠান ফনুষ্ঠানে যাবে, বিয়েবাড়ি যাবে, যদি তোমাদের ইচ্ছে হয় তাহলে রূপুর সঙ্গে যোগাযোগ করে মেহেন্দিটা পরতে আসতে পারো। আমার সঙ্গে যোগাযোগ করলেও হবে। আর আমারও না খুব মেহেন্দি পরতে ভালো লাগে, কিন্তু কি করবো বলো, নিরুপায়, সময়ই হতে চায় না। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা বলছি ঠিকই, তবে শুভ সন্ধ্যাবেলা কিন্তু অনেকক্ষণ আগেই পেরিয়ে গেছে। ম্যাচ চলছে, অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার ম্যাচ চলছে। ম্যাচ দেখতে দেখতেই এই সমস্ত পোশাক আশাক বার করলাম, কেননা কালকে তো বিয়েবাড়ি যাওয়ার আছে, তো গোছগাছ তো করতে হবে। এই জামাটা নিয়ে নিয়েছি, এই জামাটা পরে যাবে রূপু, কালকে এই জামাটা পরে যাবে। আর রাত্রেবেলা ওই টপ আর প্যান্টটা পরে রাতে শোবে। আর এটা বউ ভাতের দিনকে সকালবেলা স্নান টান সেরে এটা পরবে, সারাটা দিন এটাই পরে থাকবে। আর রাত্রেবেলা ও এই আমার এই কাঞ্জিভারম শাড়িটা রূপু পরবে, এটা পরবে আবার আট পৌড়ো করে পরবে। অনেক রকম সব মানে প্ল্যান করা হয়ে গেছে ওর। আর এই তো গেল রূপুরটা। এবারে বন্ধু আমারগুলো দেখো, এই শাড়িটা আমি কালকে পরে যাব। এটা হয়তো আমাকে তোমরা অন্য জায়গায় একটা পরতে দেখেছো, তো একবার পরে রেখে দিয়েছিলাম, ধোয়া হয়নি, আলাদা করে রেখে দিয়েছিলাম। এটাই পরে কালকে যাবো, কারণ গাড়ি ফাড়িতে যাবো তো একটা ধোয়ার ব্যাপার থাকবে এসে, ওর জন্য এটাই পরে যাব। আর একটা নিয়েছি সুতির ছাপা শাড়ি, কেননা রাত্রেবেলা তো নাইটি পরে শোবোই, ওই যে নাইটিটা ওখানে রয়েছে ওই নাইটিটা নেবো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো একটা নাইটিটা ছেড়ে, বাসি নাইটিটা ছেড়ে একটা শাড়ি পরতে হবে, তো তখন একটা এই সুতির ছাপা শাড়ি তার জন্য নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে ব্লাউজ, এগুলো পরে নেব। আর এই শাড়ি সায়া ব্লাউজটা পরবো মানে বৌভাতের দিন দিনের বেলা স্নান টান সেরে তারপরে এই শাড়ি সায়া ব্লাউজটা এগুলো পরে থাকবো সারাদিন। আর রাত্রেবেলা পরবো এই যে এই ব্লাউজটা দেখছো, এই ব্লাউজের শাড়িটা। তবে ব্লাউজটা তোমাদেরকে এখন দেখাতে পারলাম, শাড়িটা দেখাতে পারলাম না, কারণ শাড়িটা এখনও লন্ড্রিতে রয়েছে, ওটা কালকে সকালবেলা দেবে। কালকে সকালে যখন ওটা আসবে তখন তোমাদেরকে দেখাবো। এই তো বন্ধু আমার আর আমার মেয়েরটা রইলো। এবার ছেলের এই ধুতিটা বার করেছি, আর ও ছেলের পোশাক আশাক নিতে হবে, জানি না আবার ছেলেরটা কী নেব, এই একটা সমস্যা হয় কার কোনটা কী নেব। আর এই শাড়িটা ভেবেছিলাম নেবো ছাপা শাড়িটা বৌভাতের দিন সকালবেলায় পরার, কিন্তু এটা নেবো না, কেননা বৌভাতের পরের দিনও তো আমরা বিকেলবেলা ফিরবো, বাড়িতে লোকজন থাকবে, তো ওই ছাপা শাড়িটা পরলে খুব একটা ভালো লাগবে না, তাই ওটা পাল্টে এটা নিলাম। এটার ভেতরের প্রিন্টটা না খুব সুন্দর, এই মানে অর্ধেকটা নীল আর অর্ধেকটা আবার ভেতরে ওই রানি কালার। এই যে দেখেছো প্রিন্টটা, তোমাদেরকে দেখাচ্ছি রানি কালারের প্রিন্ট, এই প্রিন্টটা খুব সুন্দর, তাই এইটাই নিলাম। তো বন্ধুরা এগুলো এখন আমি গোছগাছ করি। আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আজকের মতন আসি, টাটা।